সেলফি বাইরা যাইলো এই কালে, সেলফি বাইরা যাইলো এই কালে। কোন জামানায় পড়লাম রে, মোবাইলে সব খাইলো রে, আদো বাকলাক যা ছিল সব উইরা গেল রে। কোন জামানায় পড়লাম রে, মোবাইলে সব খাইলো রে, আদো বাকলাক যা ছিল সব উইরা গেল রে। সর্দি কাশি জ্বরের রোগ করে এখনো বিযোগ, কি এমন সুখ পাইলি তোরা আমায় ভুইলা রে। এখন আর কোনো রোগ টোগ নাই, আসল রোগটা বইলা ফালাই। এখন আর কোনো রোগ টোগ নাই, আসল রোগটা বইলা ফালাই। নতুন রোগে আক্রান্ত আজ হইছে সকলে, নতুন রোগে আক্রান্ত আজ হইছে সকলে। সেলফি বাইরা যাইলো এই কালে, সেলফি বাইরা যাইলো এই কালে। ঘর থেকে যা শুরু কইরা মসজিদেতেও আছে, খাবার টেবিল গোসলখানা বাদ নাই কোনোটাতে। কি খাইলো আর কি পরিল তাও তুলে সেলফি, মোবাইলেতে আপলোড দিয়া লাগায় শুধু বেলকি। মায়ের সাথে বোনের সাথে গলা গলি সেলফি, গার্লফ্রেন্ড থাকলে কথাই তো নাই, না তুললে আর হয় কি। মায়ের সাথে বোনের সাথে গলা গলি সেলফি, গার্লফ্রেন্ড থাকলে কথাই তো নাই, না তুললে আর হয় কি। নতুন রোগে আক্রান্ত আজ হইছে সকলে, নতুন রোগে আক্রান্ত আজ হইছে সকলে। সেলফি বাইরা যাইলো এই কালে, সেলফি বাইরা যাইলো এই কালে, সেলফি বাইরা যাইলো এই কালে, সেলফি বাইরা যাইলো এই কালে।